হ্যালো গাইস, তো welcome to another Tufani vlog. তো আজকে আমরা যাচ্ছি জঙ্গলের মধ্যে, চারিদিকে জঙ্গলই জঙ্গল, আমরা মাঝখান দিয়ে যাচ্ছি। এই যে আমাদের সাথে আছে ব্লগার পূজা, ঠিক আছে, ব্লগ করছে।
আমি ব্লগার না।
এই ব্লগ কর, ব্লগ কর। হ্যাঁ, আমরা খুবই ভয়ানক রাস্তার মধ্যে থেকে যাচ্ছি, চারিদিকে খুঁখার জানোয়ার থাকতে পারে। আর দূরে আমাদের ডেস্টিনেশন দেখা যাচ্ছে, যেটার জন্য আমরা জঙ্গলটা পার করতে হবে। তো আমরা জঙ্গল পার করে এখন চলে এসেছি আমাদের ডেস্টিনেশনের কাছে, সেটা হচ্ছে এই জায়গাটা।
ভালো হয়েছে আমি এই জুতো পরে চলে এসেছি।
তো কোন দিক দিয়ে যাবে বুঝে ওঠা পারছে না। কিছু কিছু লোকজন পুকুরের পাড় দিয়ে যাচ্ছে, আর আমরা এখান দিয়ে যাচ্ছি।
জল ধরা।
এখন আমরা পুকুর পাড় থেকে যাচ্ছি সাপোর্ট নিয়ে নিয়ে, ঠিক আছে। এখানে কলা হয়েছে, দেখো এখন এটা পুরো একটু অন্যরকম হয়ে গেছে। এক বছর আগে যে ব্লগটা বানিয়েছিলাম ওখানে এরকম ছিল না, ওটা পুরো অন্যরকম ছিল, এখন পুরো অন্যরকম হয়ে গেছে। তো নাইস।
তো গাছটার মধ্যে কি
কি এটা তো আম মনে হচ্ছে দেখে। তো এরিয়াটা বেশ সুন্দর, এইখানে ভালো ফটো উঠবে। তোমাদের একটু পাটকাঠি ফাটানোর আওয়াজ শোনাই, ASMR video. এই পুকুরটা কেমন একটা হন্টেড পুকুর হয়ে গেছে, আগে এরকম ছিল না।
সুন্দরবনের মতো মিডিলে মিডিলে এসে পুকুরে মিডিলে মিডিলে এসে হয় না।
করা হচ্ছে আর কি পিকনিক। তো এখন আবার বাড়ির দিকে ফিরছি। দেখো এই অবস্থা।